আমরা এখন আছি যমুনা সেতুর নালি বলে হয় এটাকে, আর আমাদের সাইডে আছে ব্যানানা বাগান। যারা শিক্ষিত তারা বলে ব্যানানা বাগান, আর আমরা মূর্খ মানুষ বলি কলা বাগান। তো আমরা এখানে ঘুরতে আসছি, আপনারাও যদি এখানে ঘুরতে আসতে চান তাহলে যমুনা সেতুর পশ্চিম পার এসে ঘুরতে পারেন। আমাদের জন্য এই যে আছে ব্যানানা অর্থাৎ কলা বাগান, যার প্রিয় অনেকের ধুলাবালির জন্য খেতে পারেন, আপনার গলা পরিষ্কার হবে, তার জন্য বলা হয় ব্যানানা অর্থাৎ কলা বাগান।
এখানে অনেকগুলো আছে, অনেক বাগান আছে, আপনারা দেখতে পারেন।
আপনারা দেখতে পারেন, খুব সুন্দর আমাদের এখানে ঘোরার জন্য। মোটামুটি ঘোরার জন্য আরো কিছু আছে। আমাদের এখানে ঘোরার জন্য রাখা হয়েছে ডিঙি নৌকা।
একটা নৌকা,
ঘোরার জন্য শুধু ঘোরাই নাই আমাদের, কিন্তু সবকিছুই আছে।
এখানে রাখা রাখা আছে যে একটা ডিঙি নৌকা, আপনি ঘুরতে পারবেন। ওইখানে বড় নৌকাও আছে, শালু নৌকাও আছে, যা আপনার যদি মনে হয় যে আমি ঘুরবো বা কলা বাগান দেখবো, বা আমাদের ওখানে বিদ্যুৎ টাওয়ার আছে দেখার মতো, খুবই সুন্দর।
আমরা সামনে যাই, অনেক কিছু আছে।
আপনার এখানে আসলে মনটা, যদি আপনার মনটা খারাপ থাকে, আশা করি আপনার মনটা অনেক ভালো হবে।
ইকোনমিক জোন,
আর ওই সাইডে আপনার পার হলেই পাবেন একটা সুন্দর ইকো পার্ক। এখন আর ইকো পার্ক নাই, এখন দেখার জন্য কিছুটুক আকর্ষণীয় কিছু জিনিস আছে।
জঙ্গল পার্ক।
আর বিপরীত খারাপ শোনা যায়, এখন আছে জঙ্গল পার্ক।